ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার রঘুনাথপুর উচ্চ বিদ্যালয়ে গঠিত হয়েছে নতুন এডহক কমিটি। দীর্ঘ পনেরো বছর পর বিদ্যালয়টি দোসর ও প্রভাবমুক্ত হয়ে পুনর্গঠনের পথে হাঁটছে। আর এই পরিবর্তনের নেপথ্যে রয়েছে নবগঠিত কমিটির দায়িত্বশীল ও ইতিবাচক ভূমিকা। কমিটি দায়িত্ব নেওয়ার পরপরই বিদ্যালয় উন্নয়নে নেওয়া হয়েছে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর মধ্যে রয়েছে সবুজ বেষ্টনী তৈরি, বৃক্ষরোপণ, পুরনো শিক্ষকদের ভবনের সংস্কার, মাঠের আধুনিকায়ন, শিক্ষার মান উন্নয়নে পাঠ উন্নয়নমূলক কার্যক্রম চালুর উদ্যোগ। নবগঠিত অ্যাডহক কমিটির সদস্য আকরাম হোসেন বলেন, পনেরো বছর পর আমরা একটি দূষণমুক্ত স্বাধীন পরিবেশে কাজ করার সুযোগ পেয়েছি। এখন আমাদের লক্ষ্য বিদ্যালয়কে উপজেলার মধ্যে একটি মডেল স্কুলে পরিণত করা। সেই লক্ষ্যেই কাজ শুরু করেছি।
আমরা চালাবো আমাদের মতো করে, যাতে স্কুলের উন্নয়ন হয়, স্টুডেন্টদের উন্নয়ন হয়, ওইভাবে আমরা চালাবো ইনশাল্লাহ। স্কুলের উন্নয়নের স্বার্থে আমাদের যা যা করা দরকার আমরা করব। আর আমরা এসেছি শুধু স্কুলের উন্নয়ন করার জন্যই। যতদিনই থাকবো এখানে আমরা চেষ্টা করব উন্নয়ন করার জন্য।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক আজহারুল ইসলাম জানান, শুধু কমিটির সঙ্গে একাধিক বিষয়ে ইতিমধ্যে আলোচনা হয়েছে। মাঠে ফুটবল খেলার জন্য বারপোস্ট নির্মাণের কাজও শুরু হয়েছে।
চাল মেরামত করার বা টিন পরিবর্তন করার বিষয়েও তারা পরামর্শ নিছে এবং আমার সাথে কনসাল্ট হয়েছে তাদের। তারা এই টান টিনের চালও অনেকটা পরিবর্তন করবে এরকম কথা দিছে। এলাকাবাসীর সাথেও মোটামুটি পরামর্শ হয়েছে অনেকের সাথে। উন্নয়নমূলক কাজ আমার চাহিদা যতটুকু বা যতটুকু আমি আপাতত মনে করছি জরুরি করা প্রয়োজন, তারা সেগুলি করার উদ্যোগ নিয়েছে, অলরেডি শুরু করেছে এবং কি বাকি কাজগুলো তারা করবে এই ধরনের প্রতিশ্রুতি আমাকে দিয়েছে যে যা প্রয়োজন মোটামুটি যতটুকু সম্ভব স্বল্প সময়ের মধ্যেই আমরা যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমরা এই কাজগুলো যথাযথভাবে সুন্দরভাবে করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এলাকাবাসী, শিক্ষার্থী ও অভিভাবকদের অনেকেই বলেন, এবার বিদ্যালয়ে নতুন কিছু হবে। এই গতিশীলতা অব্যাহত থাকলে রঘুনাথপুর উচ্চ বিদ্যালয় আবারও তার হারানো গৌরব ফিরে পাবে
কমিটির কাছে আশাবাদী যে কমিটির দ্বারাতে একটা দরখাস্তর মাধ্যমে সরকারের কাছ থেকে একটা ভালো একটা বিল্ডিং আমরা আশাবাদী।
তারা যাতে মাদক আর খাইতে না পারে, এটার লেগে নতুন কমিটিটা আমার খুব কঠোরভাবে আবেদন রইল, তারা এটা দেখবে।
খেলাধুলার জন্য এরা গোল পোস্ট শুরু করছে, গোল পোস্ট অলরেডি হয়ে গেছে, আর দু একদিন হয়তো লাগবে, দু একদিনের মধ্যে হয়ে যাবে। তো নতুন কমিটির কাছে আমার আবেদন যে যে কাজগুলা সতেরো বছরে হয় নাই, এই সেই সতেরো বছরের কাজগুলা নতুন কমিটি কইরা আমাদের দেখাবে।
এবং শিক্ষার মান উন্নয়নে এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠবে।